আমি যখন মশারির থেকে নামতে চাই, সাথে সাথে আমার ছোট ছেলের কাছে ছুরি নিয়ে যায়। তখন আমি আর কোনো কথা বলতে পারি না। ওরা যারা আসছে হাফ প্যান্ট পরা, প্রত্যেকেরই দাঁড়িয়ে আছে।
আমার মেয়েটা ধরে গলার কাছে ছুরি ধরে বলে যে তুই যদি তেরি পেরি করিস তাহলে তোর মেয়েকে মেরে ফেলাবো।
শাহজাদপুরে গভীর রাতে শিশুকে জিম্মি করে দুর্ধর্ষ ডাকাতি। সিরাজগঞ্জের শাহজাদপুরে গভীর রাতে মা বাবার সামনে তাদের শিশু সন্তানকে জিম্মি করে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাতরা টাকা, গহনা, মোবাইল ফোন সহ আনুমানিক ৭ লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে। মঙ্গলবার দিবাগত রাত ২টার দিকে উপজেলার কায়েমপুর ইউনিয়নের হলদিগড় গ্রামের মৃত মতিয়ার রহমান মাস্টারের দুই ছেলে মোস্তাফিজুর রহমান বাবুল এবং পলাশ আহমেদের বাড়িতে ডাকাতির এ ঘটনাটি ঘটেছে। ঘটনার বিবরণ দিয়ে মোস্তাফিজুর রহমান বাবুল জানান, ঘটনার দিন রাত ২টার দিকে হাফ প্যান্ট পরিহিত মুখোশধারী ১০-১১ জন ডাকাত আমার বাসার গেটের তালা ভেঙে বেডরুমে ঢুকে আমার শিশু সন্তান আরাফাত রহমানের গলায় ছুরি ধরে আমাদের জিম্মি করে টাকা, গহনা, মোবাইল ফোন সহ আনুমানিক ৭ লক্ষ টাকার মালামাল হাতিয়ে নেয়।
রাত্রি 2টার দিক ছোট ভাইয়ের ওয়াইফ ছোট ভাইয়ের মোবাইল নিয়ে ও গিয়ে ওখানে লাইট জ্বালায় কাজ সেরে আসছে। এর মধ্যে দুইজন লোক এসে ধরে ওর কাছ থেকে মোবাইলটা নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পরে আমার ছোট ভাই বের হয়েছে, ছোট ভাইকে ধরছে। তো আমার ছোট ভাই ধস্তাধস্তিতে ওকে একটা ঘা মারছে, এখানে একটু ছেলে গেছে আর কি, আর পিছন থেকে ঘাড়ে একটা বাড়ি মারছে রড দিয়ে, রক্ত বের হয়ে আছে। তারপরে ও দুর্বল হয় নাই, কিন্তু যখন বাচ্চাটা শুয়েছিল, বাচ্চা ধরে যখন গলায় ছুরি দিছে, ছুরি লাগাইছে, তখন ও দুর্বল হয়ে গেছে আর কি। আমি এর মধ্যে কিছুই জানি না, মানে আমার রুমে হঠাৎ করে একটা শব্দ, তা আমি আমার ওয়াইফরে বললাম যে কিসের শব্দ? ও বলল যে গেল, মনে করছে আমার বড় ছেলে বের হয়েছে। এখন ওরা ওই হাতে আগ্নেয়াস্ত্র ছিল না, ছিল আপনার ওই বটি দা, তারপরে সাপল, ভাঙ্গার সব জিনিসপত্র, কিছু ছুরি, এইগুলো ছিল। তো এসে আমি মশারির থেকে আমি যেই নামতে চাচ্ছি, আমি যখন মশারির থেকে নামতে চাই, সাথে সাথে আমার ছোট ছেলের কাছে ছুরি নিয়ে যায়। তখন আমি আর কোনো কথা বলতে পারি না। ওরা যারা আসছে হাফ প্যান্ট পরা, প্রত্যেকেরই দাঁড়িয়ে আছে, কালো দাড়ি। এর মধ্যে আলমারি ওরা ওই দিয়ে ভাঙলো, রড দিয়ে আলমারি ভাঙলো। আলমারি ভাঙে ওর মধ্যে কিছু গহনা ছিল, ওর চুড়ি ছিল, আমার আংটি ছিল, তারপর ওর ঝুমকা ছিল, বেশ কিছু, প্রায় 2 ভরির একটু উপরেই আর কি, ওটা নিয়ে নিছে। আর আমার কাছে সৌদি ফেরত যেহেতু আমি, আমার কাছে প্রায় 500 রিয়াল ছিল। এর মধ্যে আমার ওয়াইফ বলল যে মোবাইল নিয়ে নিল, বলল যে আমার মোবাইলটা, আমার চাকরি হয়েছে নতুন, আমার মোবাইলটা আমাকে দিয়ে দিলে পরে আমি একটু উপকৃত হতাম। তো মোবাইলটা ফিরে দিছি আর কি।
বাবুলের ছোট ভাই পলাশ আহমেদ জানান,
আমার মেয়েটা কান্নাকাটি করে ওঠে। এমত অবস্থায় মেয়েকে দুধ খাওয়ানোর জন্য আমরা ওই ফিডার ধোয়ার জন্য আমার ওয়াইফকে বাইরে বের আসতে বলি। তো বাইরে আসার সময় দেখি যে আমাদের এখানে এ গেট খোলা, এ গেটও খোলা, বাইরের লাইট এগুলো সব অফ, বন্ধ করে দেয়া। তো আমার মোবাইলটা লাইট ধরাইয়া বলি যে যায় ধুয়ে নিয়ে আসো। এমত অবস্থায় দুইজন এখান থেকে বের হয়ে এসে আমার ওয়াইফকে ধরে ধরে মোবাইল টোবাইল সব কেড়ে নেয়। নেওয়ার পরে দুইজন আমার দিকে আসে। আমি কে কে বলতে বলতে আমাকে মারার জন্য আসে। সরাসরি কোনো কথা না বলে মারার জন্য আসে। আমি সাইড কেটে ওটা ধরেই ওনাকে একটা কিল দেওয়ার পরে উনি মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আর একজন দৌড়ে আসতে লাগে, ওনাকেও আমি ধরে মানে একটা মাটির সাথে ফেলাই দেই। দেওয়ার পরে একটু পরেই উনি উঠে ভিতরে যায়। ভিতরে গেলে যে ভিতরে আমার মেয়ে শুয়ে আছে। পরে আমার উনি যায় আমার মেয়েকে ধরতে ধরতে আমি ওনাকে যায় ঝাপটা ধরি। ধরার পরে একজন পিছন থেকে যায় আমার ঘাড়ি বাড়ি দেয়। দেওয়ার পরে আবার উঠে আমি ওনাকে ধরে মারার সময় আমার মেয়েটা ধরে গলার কাছে ছুরি ধরে বলে যে তুই যদি তেড়ি বেরি করিস তাহলে তোর মেয়েকে মেরে ফেলাবো, তুই সাইডে যায় দাঁড়া। এদিক তারা সব ভাঙচুর করে এও নিচ্ছে। আমার ছোট ভাতিজের গলায় ছুরি ধরে ভাইয়াকেও ই করে রাখছে, সে কিছুই বলতে পারতেছে না। আমাকে বলতেছে এই তোর মোবাইলের পাসওয়ার্ড দে। আমি বললাম আমার তো মোবাইলের পাসওয়ার্ড নাই, ফিঙ্গার দেয়া। পরে আমার আঙ্গুল টাইনে নিয়ে ওরা ফিঙ্গার নিয়ে দরজা বন্ধ করে দিয়ে বলতেছে এখানে চুপচাপ থাকবে, আমরা পাশের বাড়ি যাব। মোবাইল নিছে, নগদ টাকা পয়সা গয়নাগাটি নিছে। এমনকি আমার বড় ভাই হজ করতে গেছিলেন, ওখান থেকে আসছে, সৌদি রিয়াল ছিল, এগুলো সবই তারা নিয়ে গেছে। তবে আনুমানিক এখানে 5-7 লাখ টাকার মতো হবে আর কি।
চারদিকে গেট খোলা। তারপর হচ্ছে গিয়ে মানে দেখি অন্ধকার, বাইরে অন্ধকার, মানে গ্রিল খোলা, গেট খোলা। পরে ওর আব্বুর কাছ থেকে ফোনটা নিয়ে লাইট দিতে গেলাম। পরে লাইট দেওয়ার পর আমার পিছন থেকে এসে দুজন না তিনজন লোক এসে ধরলো। ধরার পরে ফোনটা আমার কাছ থেকে কেড়ে নিয়ে পরে আমার মেয়ের দিক চলে আসলো। ওর মেয়ের বাঁচাইতে গিয়ে ওর বাবা মানে ছুরির আঘাত লাগলো।
এলাকাবাসী সূত্রে জানা যায়, ওই দিন রাতে প্রায় একই সময়ে হলদিগড় গ্রামের আব্দুল খালেক ফকিরের বাড়িতে ঘরের টিনের বেড়া কেটে দরজার খিল খুলে কে বা কারা 40-50 হাজার টাকা চুরি করে নিয়ে যায়।
তো ওই টিন কেটে নিয়ে এখন ওর ভিতরে হাত দিয়ে দরজা খুলে ওই অন্য কিছুই নেয় নাই, খালি ওই টাকা নিয়ে গেছে।
টাকা নিচে।
ওই 40-50।
উল্লেখ্য, এ ঘটনার একদিন আগে রবিবার রাতে একই গ্রামের আলহাজ রমজান মাস্টারের ছেলে লিটনের বাড়িতে অপর একটি ডাকাতির ঘটনা ঘটে। শাহজাদপুর থানার officer in charge OC Mohammad Sabuj Rana জানান, সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। এ বিষয়ে বাবুল বাদী হয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। অপরাধীদের ধরতে এবং মালামাল উদ্ধারে আমরা কাজ শুরু করেছি। Tahsin Nuri Khokon, TNK news.